ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে এবং এতে বাজে ভাষা ব্যবহার করা হয়েছে, তাই হেডফোন ব্যবহার করুন এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
আরে এই সায়ন, তোর মাথা দিয়ে কি আলু চাষ করবি নাকি? বাড়া চুপচাপ বসে আছিস কেন ল্যাওড়া? চুপ কর শিবু, তোর মুখটা দেখলেই আমার নেটওয়ার্ক ডাউন হয়ে যায় বাড়া।
একটা কাজ কর বাড়া, তোরা দুজনে মিলে গিয়ে সেলফি তোল, দেখবি বাড়া ফোনের ক্যামেরায় ভেঙে গেছে।
বুঝলি শিবু, তুই একবারে গাধার মধ্যে, তোর মাথায় কোনো বুদ্ধি নেই বাড়া।
এই সায়ন আর শিবু, তোরা মারামারি কর দেখ আর ঝগড়াও কর, আমি ইউটিউবে লাইভ দেবো, দুই বেবাকুফের মারামারি।
এই রোহিত, তুই বেশি বকিস না বাড়া, ঠিক আছে? কারণ তোর হাসি শুনলেই বাড়া আমার হেডফোনটা কান্না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি কথাই বলেছিস বাড়া।
বাহ, তোমরা দুজনে মিলে আমাকে লুচি বানিয়ে দিলে, এখন তেলটা কার কাছে পাবে?
আচ্ছা ঠিক আছে, ঝগড়া বাদ দে, চল একসাথে ফুচকা খাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল চল চল, তোদের তো আবার গালাগালি দিয়ে খিদে পেয়েছে বাড়া। হ্যাঁ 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 চল, তোদের তো গালাগালি দিয়ে বাড়া আবার খিদা পেয়ে গেছে ল্যাওড়া চুদিগুলো।
হ্যাঁ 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 যাবো, কিন্তু একটা শর্ত আছে, এবারে ফুচকার বিলটা কিন্তু সায়ন দেবে, ঠিক আছে?
হ্যাঁ রে গুদমানি বেটা, তোর বাপের তো বিয়ে লেগেছে খানকির ছেলে, তোরা ফুচকা খাবি আর টাকা আমি দেবো, মাদার চোদ শালা।
বল না মাদারচোদ।